আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি তোমাদের প্রত্যেকের জীবনে কাজে লাগবে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে নিজের গুরুত্ব বাড়ানোর উপায় নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি। তো ভিডিওটি শুরু থেকে দেখতে থাকো। আজকের ভিডিওর এক নম্বর পয়েন্ট হচ্ছে প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলা যাবে না। যে সকল মানুষ প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলে এই ধরনের মানুষকে সমাজের কেউ মূল্যায়ন করে না, গুরুত্ব দেয় না। তো আমাদের মাথায় এটা রাখতে হবে যে প্রয়োজন ছাড়া মাত্রা অতিরিক্ত কথা বলা থেকে নিজেদের বিরত রাখতে হবে। নাম্বার দুই, কারো কাছ থেকে টাকা ধার নেওয়া যাবে না। সমাজে যে সকল মানুষগুলো অন্যের কাছ থেকে টাকা ধার নেয় এবং সময় মতো ফেরত দেয় না, ওই সকল মানুষকে কেউ পছন্দ করে না। এই জন্য হচ্ছে যে নিজের মূল্য বৃদ্ধি করতে হলে, নিজের গুরুত্ব বাড়াতে হলে আমি মনে করি যে কারো কাছের থেকে টাকা ধার নেওয়া থেকে বিরত থাকতে হবে। কারণ যারা টাকা ধার নেয় এদেরকে সাধারণত কেউই পছন্দ করে না। নাম্বার তিন, ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া যাবে না। কারণ হচ্ছে নিজের গুরুত্ব বাড়াতে হলে, কারণ যেই জিনিসটা মানে চাইলেই পাওয়া যায় ওই জিনিসটার গুরুত্ব থাকে না। তাই বন্ধুদের সাথেও সবসময় আড্ডা দেওয়া যাবে না। নিজেকে সমাজে মূল্যবান করে তুলতে হলে কাজ করতে হবে, নিজের পরিকল্পনা তৈরি করতে হবে, আর সেই পরিকল্পনাকে সফল করতে হলে কাজ করতে হবে। আর তুমি যদি সবসময় আড্ডা দিতে থাকো তাহলে তুমি সফল হতে পারবে না, কাজ করতে পারবে না, তোমার পরিকল্পনা সফল হবে না। নাম্বার চার, যে কোনো খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। কারণ হচ্ছে যে সকল মানুষগুলো নানা ধরনের খারাপ কাজে লিপ্ত থাকে এই ধরনের মানুষকে কেউ গুরুত্ব দেয় না, ভালোবাসে না এবং সমাজের সুন্দর কোনো মুহূর্তে ওই ধরনের মানুষকে কেউ কাছে ডাকে না, কোনো কাজের জন্যও ডাকে না, তার সাথে কেউ মিশতেও চায় না। তাই এই জন্যই বলবো জীবনে যত ধরনের খারাপ কর্ম আছে, কাজ আছে, সেটা ছোট হোক বড় হোক, খারাপ কর্ম থেকে অবশ্যই নিজেকে বিরত রাখার চেষ্টা করতে হবে। নাম্বার পাঁচ, সুযোগ পেলে অবশ্যই অন্যকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। কারণ আমাদের সমাজে অনেক অসহায় মানুষ আছে যাদেরকে তোমার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করতে পারো, যেটা অতীব গুরুত্বপূর্ণ। নাম্বার ছয়, অন্যকে সম্মান দিতে হবে। কারণ হচ্ছে যদি তুমি সম্মান পেতে চাও তাহলে অবশ্যই অন্যদেরকেও সম্মান দেখাতে হবে। কারণ আমাদের সমাজে অনেক মানুষ আছে যে অন্যকে সম্মান দেখালে যদি নিজে ছোট হয়ে যায়, এই কারণে অনেকে সম্মান দেখাতে চায় না। কিন্তু কথাটা ভুল। তুমি যখন কাউকে সম্মান দেখাবে অবশ্যই তুমি অন্যদের কাছ থেকে সম্মান পাবে। নাম্বার সাত, যুক্তি দিয়ে কথা বলতে হবে। আমরা অনেক সময় কি করি, অপ্রয়োজনে মানে অ মানে যেটা আমাদের বলার দরকার নেই, এ ধরনের অনেক কথা আমরা বলি, অপ্রাসঙ্গিক যে কথাগুলো। তো আমরা চেষ্টা করব সমাজে যখন কোনো ভালো কাজের সাথে যুক্ত হতে যাব, অবশ্যই যুক্তি দিয়ে কথা বলবো, যুক্তি দিয়ে বোঝাতে হবে অন্যকে, নিজের মনের কথাগুলো বোঝাতে হবে যুক্তি দিয়ে, কারণ যেন তেন কথা বলা যাবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।